নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় বুধবার দুপুর দুইটা থেকে বন্ধ থাকবে ঢাকার যমুনা ফিউচার পার্কে থাকা ভারতীয় ভিসা সেন্টার। IVAC বাংলাদেশের ওয়েবসাইটে এ সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, উদ্ভূত নিরাপত্তা পরিস্থিতির কারণে বুধবার দুপুর দুইটার পর আর কোনো কার্যক্রম চলবে না। এই সময় যাদের আবেদন জমা দেওয়ার কথা তাদের জন্য পরবর্তী সময় নির্ধারণ করে জানানো হবে। প্রসঙ্গত, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সব খুনিদের দেশে ফিরিয়ে দেওয়া এবং ভারতীয় প্রক্সি রাজনৈতিক দল, মিডিয়া লীগ ও সরকারি কর্মকর্তাদের অব্যাহত ষড়যন্ত্রের প্রতিবাদে আজ মার্চ টু হাই কমিশন কর্মসূচি পালন করে চব্বিশের গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করা ঐক্যবদ্ধ মোর্চা জুলাই ঐক্য। বুধবার বিকাল তিনটায় রামপুরা ব্রিজ থেকে এ কর্মসূচি শুরু হবে। এর আগে ষোলোই ডিসেম্বর সন্ধ্যায় প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। Banglaaffairs news desk.